আমরা অপেক্ষায় আছি মাহে রমাদানুল মুবারকের, কবে রমজান শরীফের চাঁদ হতে হাতে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। রমজান মাসকে আল্লাহ পাক এগারো বারো মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। Ramzan Sharif এমন একটা মাস আমাদের সম্মুখে আসছে, যে মাস শুরু হলে চাঁদ উঠলেই জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। মানে রমজান এমন একটা বরকতের মাস, যত বড় পাপী হোক আর যাই হোক, রমজানের চাঁদ উঠলেই আল্লাহ কবরের আযাবগুলোকে মাফ করে দেন, বন্ধ করে দেন। এই আর হবে না, রমজান উঠে গেছে। Ramzan Sharif এমন একটা মাস, যে মাসে নফল ইবাদত করলেও আল্লাহ ফরজের সমতুল্য সওয়াব দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আর ফরজটাকে সত্তর গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসে রোজাদার বান্দা যত খাবে, আল্লাহ বান্দার কাছ থেকে এই খাওয়ার হিসাব নেবে না। সুবহানাল্লাহ, সুবহান। পেট ভরে খাবে, আল্লাহ হিসাব নেবে না। রমজান শরীফের মাসে আল্লাহ এমন একটা বরকতের মাস করে দিয়েছে, যারা কোরআন জানে আর কোরআন জানে না, তাদের জন্য এক খতম কোরআন শোনার সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বাবা, তারাবি নামাজ হয় না? হয় না? আপনাদের এখানে খতম তারাবি না সূরা তারাবি? সূরা তারাবি। নসিব খারাপ তাই। হ্যাঁ, শহর এলাকাগুলোতে যেখানে খতম তারাবি হয় সেখানে ছোটে, আর আমাদের গ্রাম্য এলাকায় যেখানে খতম তারাবি হয় ওখানে মানুষ কম। সূরা তারাবি হবে কুল তারাবি, যদি দশ মিনিটে হয়ে যায় আর পনেরো মিনিটে যাবে না। ঠিক না ভুল বলে? আল্লাহু আকবার। আমার ভাই জানে না, সোনা মানিকেরা, এই রমজান আসাতে অনেকে খুশি, আবার অনেকে বেজার। বেজার নয়, অনেকের গ্যাস এখন থেকে শুরু হয়ে গেছে। কি বাবা কি আছে রে, আর বলি না শরীরটা ভালো নয়, এখনো চাঁদ উঠলো না, এখন থেকে গ্যাস শুরু। ওর যদি গ্যাস না হয়, ভালো মানুষ যদি এরকম ওসিলা দেখায়, আল্লাহ যেন ওর পেটে গ্যাস দেয়, আর সত্যিকারের যে রুগী আল্লাহ যেন তাকে ভালো করে দেয়। আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, ওয়াসাল্লিমু তাসলিমা, দুরুদ আল্লাহুম্মা রসুলে খুদা হো উসে और हिम्मत का परवाह किया है।
मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा। এদিকে এসো, চেয়ারে বসে কেন, চলে এসো, সামনে এসো। ওয়ালা আলে खुद मसीहा भी जिसका मरीजों में है, ओ हकीम आ गया, ओ तबीब आ गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा। পড়ো বাবা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, जोरे जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال الله تعالى شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي إلا فساد أمتي فله أجر مئة شهيد. প্যারে হাজিরান মজলিস, আজকে আমাদের আটুলিয়া গ্রামে বাবলু ভাই এবং হাবিব ভাই দুই ভাই মিলে যে বাৎসরিক ইসালে সওয়াব দিয়ে থাকেন, আল্লাহ পাকের শুকর এবছরেও ইসালে সওয়াব কায়েম হয়েছে। আর আল্লাহ এইরকম একটা মাহফিলে আমাদেরকে এসে বসার সুযোগ দিয়েছেন, এই জন্য রবের দরবারে একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, নবী লীগের নেতা, রসুল লীগের সরদার, পয়গম্বর আলাম আমিন আল্লাহ সৈয়দুনা হযরত বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে কি বলবে বলে? হুজুরের মাজারে আতহারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের শুকর, গতবারে এই দিনে পানি হয়েছিল না? হ্যাঁ, পানি হয়েছিল। আজকেও একটু পানি এসেছিল। এখন ফাল্গুন মাসের নয় তারিখে কি পানি হওয়ার সময়? এ সময় পানি হয় কেন? আবার গ্রামের কিছু কিছু লোক দেখবেন মন্তব্য করবে, ওদের পয়সা ভালো নয়।
ওই জন্য সভা দিলেই পানি হয়, সভা দিলেই পানি হয়। বোকা, জানে না তো, বোঝে না পানি হওয়াটা কি আল্লাহ পাকের রহমত। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পানি দিক, আমরা খুশি। আল্লাহ যেন পানি দিয়েও এই মাহফিলটা যেন কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। এটা আল্লাহ দরবারে দোয়া। কি পানি হলো না, মাহফিল বিরাট বড় হলো, বড় বড় বক্তা, হাজার হাজার মানুষ, ওই মাহফিল যদি আল্লাহ দরবারে কবুল না হয়, দিয়ে লাভ আছে? হ্যাঁ, জলসায় শ্রোতার দরকার নেই, ঝড় হোক পানি হোক, ওই মাহফিল যদি আল্লাহ দরবারে পছন্দনীয় হয়ে যায়, এই জলসাটাই নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উপরে আসেন, উপরে এসে বসে, নিচে বসবেন, উপরে আসেন। এটাই নাজাতের জারিয়া আল্লাহ বানিয়ে দেবেন। আমাদের কাছে মাহে শাবান একেবারে শেষের দিকে, ঠিক কিনা? আমরা অপেক্ষায় আছি মাহে রমাদানুল মুবারকের, কবে রমজান শরীফের চাঁদ হতে হাতে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। রমজান মাসকে আল্লাহ পাক এগারো বারো মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। Ramzan Sharif এমন একটা মাস আমাদের সম্মুখে আসছে, যে মাস শুরু হলে চাঁদ উঠলেই জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলে। রমজান এমন একটা বরকতের মাস, যত বড় পাপী হোক আর যাই হোক, রমজানের চাঁদ উঠলেই আল্লাহ কবরের আযাবগুলোকে মাফ করে দেন, বন্ধ করে দেন। এই আর হবে না, রমজান উঠে গেছে। Ramzan Sharif এমন একটা মাস, যে মাসে নফল ইবাদত করলেও আল্লাহ ফরজের সমতুল্য সওয়াব দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আর ফরজটাকে সত্তর গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসে রোজাদার বান্দা যত খাবে, আল্লাহ বান্দার কাছ থেকে এই খাওয়ার হিসাব নেবে না। সুবহানাল্লাহ, সুবহান। পেট ভরে খাবে, আল্লাহ হিসাব নেবে না। রমজান শরীফের মাসে আল্লাহ এমন একটা বরকতের মাস করে দিয়েছে, যারা কোরআন জানে আর কোরআন জানে না, তাদের জন্য এক খতম কোরআন শোনার সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বাবা, তারাবি নামাজ হয় না? হয় না? আপনাদের এখানে খতম তারাবি না সূরা তারাবি? সূরা তারাবি। নসিব খারাপ তাই। হ্যাঁ, শহর এলাকাগুলোতে যেখানে খতম তারাবি হয় সেখানে ছোটে, আর আমাদের গ্রাম্য এলাকায় যেখানে খতম তারাবি হয় ওখানে মানুষ কম।
সূরা তারাবি হবে কুল তারাবি, যদি দশ মিনিটে হয়ে যায় আর পনেরো মিনিটে যাবে না। ঠিক না ভুল বলে? আল্লাহু আকবার। আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, এই রমজান আসাতে অনেকে খুশি, আবার অনেকে বেজার। বেজার নয়, অনেকের গ্যাস এখন থেকে শুরু হয়ে গেছে। কি বাবা কি আছে রে, আর বলি রে শরীরটা ভালো নয়, এখনো চাঁদ উঠলো না, এখন থেকে গ্যাস শুরু। ওর যদি গ্যাস না হয়, ভালো মানুষ যদি এরকম ওসিলা দেখায়, আল্লাহ যেন ওর পেটে গ্যাস দেয়, আর সত্যিকারের যে রুগী আল্লাহ যেন তাকে ভালো করে দেয়। আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, রমজান শরীফের মাস আল্লাহ পাক বড় নিয়ামতের মাস করেছে। বান্দা ইফতারির সময় দোয়া করে, ওই বান্দার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। বান্দা তারাবি নামাজের পরে দুটো হাত তুলে রব্বিল আলামিনের দরবারে দোয়া করে, ওই দোয়া কবুল হয়ে যায়। ও।